প্রাথমিকের ছয় হাজার পাঁচশো একত্রিশ স্কুল শিক্ষকের নিয়োগ পুনর্বিবেচনার জন্য আপিল করা হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, এর আগের ভিডিওতে আমি বলে দিয়েছিলাম যে প্রাথমিকের ছয় হাজার পাঁচশো একত্রিশ জন শিক্ষকের নিয়োগ বাতিল করে দিয়েছে হাইকোর্ট। তো সেই হাইকোর্টের রায়কে পুনর্বিবেচনা করার জন্য আপিল করা হয়েছে, যাতে করে ছয় হাজার পাঁচশো একত্রিশ জন শিক্ষককে আবার পুনর্বহাল করা হয় বা তাদের নিয়োগ বাতিল না করা হয়। তো আজকের ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিউয়ার্স, আপনি যদি আমাকে প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং এরকম নিত্য নতুন আপডেট পেতে হলে অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে সমস্ত নতুন আপডেট সবার আগে আপনি পেয়ে যান। এবং অবশ্যই আপনার পরিচিত জন যদি কেউ প্রাথমিকের শিক্ষক থাকে অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে সেও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, প্রাথমিক স্কুলের সহকারী শিক্ষক পদে নিয়োগ বাতিল হওয়া ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের নিয়োগ পুনর্বিবেচনার জন্য আপিল করা হয়েছে। সোমবার রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। সংবাদ সম্মেলনে বলা হয়, প্রাথমিক ও উপানুষ্ঠানিক শিক্ষার মানোন্নয়নের উদ্দেশ্যে গঠিত কনসালটেশন কমিটি আটটি বিষয়ে শতাধিক প্রধান ও আনুষঙ্গিক সুপারিশ প্রধান উপদেষ্টার কাছে দাখিল করেছেন। সুপারিশের শিক্ষণ মানের স্থবিরতা দূরীকরণ এবং শিশুর শিক্ষণ কল্যাণ ও নিরাপত্তাকে সব কর্মকাণ্ডের কেন্দ্রে স্থাপন করাকে প্রাধান্য দেওয়া হয়েছে। কমিটির আহ্বায়ক ডাক্তার মঞ্জুর আহমেদ বলেন, সুপারিশগুলোকে আশু, মধ্য ও দীর্ঘমেয়াদের ভাগ করা হয়েছে। সংবাদ সম্মেলনে দুর্নীতি ও অসদাচরণ নিরোধ, শিক্ষক ও শিক্ষার কর্মী পেশাগত উন্নয়ন, শিক্ষার্থীর দক্ষতা বৃদ্ধি সহ চোদ্দটি প্রধান সুপারিশ বর্ণনা করা হয়। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন, বেতন ও পদবি নিয়ে কমিটির সুপারিশে শিক্ষকরা সম্মত হলে সেটি বাস্তবায়নের চেষ্টা করা হবে। তিনি জানান, ছয় হাজার পাঁচশো একত্রিশ জন প্রাথমিক স্কুলের শিক্ষকের নিয়োগের পুনর্বিবেচনার জন্য আপিল করা হয়েছে। এর আগে গত ছয় ফেব্রুয়ারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের চূড়ান্ত ফলাফল উত্তীর্ণ হয় ছয় হাজার পাঁচশত একত্রিশ জন। নিয়োগ বাতিল করেন হাইকোর্ট। মেধার ভিত্তিতে পুনরায় নিয়োগের নির্দেশ দেন আদালত। এদিকে এ রায়ের প্রতিবাদে ওই দিন আদালতের সামনে বিক্ষোভ করেন নিয়োগ বঞ্চিতরা। রায়ের নিয়োগ বাতিলের পর থেকে টানা আন্দোলন করে আসছেন নিয়োগ প্রত্যাশীরা। তো ভিউয়ার্স, যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বাতিল পড়েছেন তাদের জন্য অবশ্যই এটি একটি স্বাচ্ছন্দ্যের এবং খুশির সংবাদ অবশ্যই, কেননা এখানে বলা হয়েছে যে ছয় হাজার পাঁচশো একত্রিশ জন যে নিয়োগ প্রক্রিয়াটি বাতিল করেছে হাইকোর্ট এবং বলেছে মেধার ভিত্তিতে আবার পুনরায় নিয়োগের নির্দেশ।
তো এরই পরিপ্রেক্ষিতে কিন্তু আন্দোলন করেছে এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন যে এই ছয় হাজার পাঁচশো একত্রিশ পদের যে রায়টি আদালত দিয়েছে সেই রায়ের এগেনস্টে নিয়োগ পুনর্বিবেচনার জন্য আদালতে আবার আপিল করা হয়েছে। তো নতুন কোনো আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। এই ছিল প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে এবং প্রাথমিক শিক্ষকের ছয় হাজার পাঁচশো একত্রিশ জন শিক্ষকের নিয়োগ প্রক্রিয়া বাতিল হওয়ার সর্বশেষ আপডেট এবং অবশ্যই এটি কিন্তু পুনর্বিবেচনার জন্য আপিল করা হয়েছে। আপিলের রায় এবং এর কোনো নতুন আপডেট আসলে অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সেই ভিডিওগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।